নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। আবার চলে আসলাম আমি আপনাদের খুব মনোমতো একটা রেসিপি নিয়ে, সেটা হলো ওটসের কেক। সেদিন আমি আপনাদের সংক্ষেপে দেখিয়েছিলাম, আজকে আমি উপকরণগুলো হাতে কলমে শিখিয়ে দিচ্ছি। দেখুন, ওটস দুই কাপ নিয়েছি উপকরণ, হাফ কাপ এক কাপ দুধ নিয়েছি, হাফ কাপ তেল নিয়েছি, হাফ কাপ চিনি নিয়েছি, তিন চামচ সুজি নিয়েছি, লেবুর রস লাগবে, দুটো কলা, একটা ডিম, একটু বেকিং পাউডার, বেকিং সোডা আর একটু সামান্য লবণ। কড়াইয়ে দেখুন এই নুন দিয়েছি, নুনের মধ্যে এই ক্যানটাকে আমি এইভাবে উল্টে দিয়েছি, দিয়ে এইভাবে চেপে দেব। এবার এটা আমি বাটার পেপার দিয়ে মাখন দিয়ে মেখে রেখেছি, ব্রাশ করে রেখেছি। এইবার আমি এটা গোলা তৈরি করব। প্রথমে কি করব দেখুন, এই যে ওটস দেখছেন, এই ওটস আমি পেস্ট করে নেব। হ্যাঁ, এই ওটস আর এই সামান্য সুজি দিয়েছি তিন চামচ, এই সুজি দিয়ে আমি এটাকে পেস্ট করব আগে। দেখুন এই যে গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে, দেখছেন মিহি ডাস্ট। এটা আমি এর মধ্যে ঢেলে দিলাম। হ্যাঁ, এইবার দেব এটার ভেতরে এই ডিম, এই তেল আর মাখন গালিয়ে দিয়েছি। হ্যাঁ, আপনারা শুধু তেলও দিতে পারেন, শুধু মাখনও দিতে পারেন। আর দেবো এর মধ্যে দেখুন চিনি। হ্যাঁ, এটা আমি এবার আবার এটা পেস্ট করব। দেখুন এটা পেস্ট করে নিয়েছি, কিন্তু এখন আমি কি দেব, আগে দেব সামান্য একটু লবণ, তারপরে দেব এক চামচ এটা বেকিং পাউডার। হ্যাঁ, আর দেখুন এটা বেকিং সোডা দিয়ে এটা আমি মিক্সচার করে নিলাম। হ্যাঁ, একটু মিক্সচার করে নিলাম। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এবার কি দেব দেখুন, এটার মধ্যে এই ডিম গোলাটা, ডিম একটা ডিম বাটার আর তেল মিশিয়ে হাফ কাপ আর চিনি হাফ কাপ। এইবার দেবো আমি এই যে দুটো কলা আমি ছুলে রেখেছি সেইটা দেব। হ্যাঁ, এইটা দেব। আর দেব এটার মধ্যে দুধ। এইটা আমি কি করব, এবার এটা পেস্ট করে নেব। দেখুন এবার এটা দুধ আর কলাটা গলে গেছে। হ্যাঁ, এটা আমি এর মধ্যে দিয়ে দেব। দেখছেন? এইবার আমি এই পাত্রটার ভেতরে এইবার আমি পাঁচ মিনিট ধরে এটা ভালো করে গুলে নেব। হ্যাঁ, তাহলে সব মিশানো হয়ে গেল, বাকি থাকলো লেবুর রস। আর কোনো সেন্ট দিচ্ছি না, কলার ইয়ে বলে আমি ভ্যানিলা এসেন্স বা এসব কিছু দিচ্ছি না, বা চকলেট পাউডার কিছু দিচ্ছি না। আপনারা ইচ্ছে করলে দিতে পারেন। আমি এটা সুন্দর করে পাঁচ মিনিট ধরে এরকম নেড়ে নেব। হ্যাঁ, নেড়ে বেশি বেশিক্ষণ ধরে এটা করতে হবে না, বেশি মিহি করতে হবে না, কারণ এই মিক্সচারটা একটু মোটাই হবে, কারণ কলার তো এটা মিক্সচারটা এইরকমই হবে। আচ্ছা দেখছেন, এটা আমি এখন পাঁচ মিনিট ধরে করে নেব। আর যদি মনে করেন এলাচের গুঁড়ো বা দা ওই জায়ফলের গুঁড়ো দেবেন, দিতে পারেন আপনার সেন্টের জন্য, কিন্তু আমি আর এর মধ্যে এটা গোটা হয়ে গেলে এর মধ্যে দেখুন দুই টুকরো এই যে লেবুর রস দিয়ে দিলাম। হ্যাঁ, এই দুই টুকরো লেবুর রস দিয়ে দিলাম, এতে টেস্ট হবে ভালো। হ্যাঁ, এবার আমি এটা ঘুরতে থাকবো। আর কাজু কিশমিশ কিংবা বাদাম এটা আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন, শুধু এরকমই ফ্রুট কেকও করতে পারেন। আর টুটি ফুটি যে কিনতে পাওয়া যায় সেগুলো নিয়ে এসে এর মধ্যে মিশিয়ে দিতে পারেন। আচ্ছা, আমি এবার এবার আমি ঘুটিয়ে নিই, তারপরে আমি বসাবো। এই কড়াটা গরম করব, এইটা গরম করব, তারপর বসিয়ে দেবো।
দেখুন বন্ধুরা, এইরকম হয়েছে। হ্যাঁ, আমি পাঁচ সাত মিনিট ধরে এটা এইভাবে আমি মিক্সচার করে নিয়েছি। হ্যাঁ, আবার এইটা এখন আমি দেখুন কড়াইয়ে লবণ দিয়ে এটা বসিয়ে দিয়েছি। হ্যাঁ, এটা গরম হয়ে গেছে। হ্যাঁ, পাঁচ মিনিট ধরে এই কড়াই এবং এইটা গরম হয়ে গেছে। হ্যাঁ, এখন গরম করে এইটা এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার কাচিয়ে কুচিয়ে আমি এটা এইভাবে দেখুন, এইভাবে বসিয়ে বসিয়ে দিলাম। এরপরে দেখুন এর ওপর দিয়ে আমি এই বাদামটা এখনই দিয়ে দেব। এই বাদাম, চীনা বাদাম আর কাঠবাদাম এটা দিয়ে দিলাম। হ্যাঁ, দিয়ে দিলাম। আর এটা এবার আমি ঠিক এইটা দিয়ে ঢেকে দেবো, এই থালাটা দিয়ে ঢেকে দেবো যাতে বাষ্প না বেরোয়। হ্যাঁ, একদম পঁচিশ মিনিট হবে, তারপরে আমি দেখাবো। আঁচটা কিন্তু বন্ধুরা ছোট আছে, হ্যাঁ বড় ছিল আঁচটা, ধরুন এত বড় ছিল, ওইটাকে আমি একদম ছোট করে দিয়েছি। হ্যাঁ, এরকম ছোট করে কিন্তু পঁচিশ মিনিট, হ্যাঁ কুড়ি মিনিট পরে একবার খুলে দেখতে হবে যে ভেতরটা কাঁচা আছে কি না। হ্যাঁ, যদি একটা ছুরি দিয়ে দেখা যায় বা একটা টুথপিক দিয়ে দেখা যায় যে এটা গায়ে লেগে যাচ্ছে, তাহলে কিন্তু আবার পরে পাঁচ মিনিট আরও করতে হবে। এবার আমি এইটাকে করে দেখাবো। হ্যাঁ, দেখুন এবার আমি মাঝখানে এই এই কাঠিটা দিচ্ছি, যদি এটা আটকে যায়, দেখুন একটু সামান্য লেগেছে না, সামান্য লেগে আছে, অতএব আরও পাঁচ মিনিট হবে। কুড়ি মিনিট হয়েছে, আর পাঁচ মিনিট হলে এটা হয়ে যাবে। হ্যাঁ, আমি ঢেকে রাখছি, এরপরে দেখাবো। হ্যাঁ, এই যে দেখুন আমি এবার দিয়ে দিলাম, দেখুন এটাতে আর কিছু লেগে নেই। হ্যাঁ, এবার আমি এটা ঠান্ডা হলে উল্টিয়ে আপনাদের দেখাবো। এবার উল্টিয়ে দেবো।